বলো তো কি হতে পারে?
Good morning. সকাল সকাল রান্নাবান্না খুব তোড়জোড়, কারণ বরমশাই খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। তাহলে নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। ঘড়িতে বাজে এখন সকাল 6:30। তাহলে চলো সকাল 6:30 থেকে আজকের দিনের সম্পূর্ণ গল্পটা তোমাদের সঙ্গে শেয়ার করি। কাজের যখন খুব ব্যস্ততা হয় তখন মনে হয় মেয়ে মানুষকে কেন যে ভগবান আরও দুজোড়া হাত দেয়নি, তাহলে সেকেন্ডের মধ্যে সমস্ত কাজ শেষ করে ফেলতো। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। থালাটাও সাজিয়ে নিয়েছি, উচ্ছে ভাজা, শাক ভাজা, মাছের চচ্চড়ি আর মাছের তরকারি। থালাটা সাজিয়ে বরমশাইকে দিয়েও দিয়েছি, তার খাওয়া দাওয়া কমপ্লিট। রেডি হয়ে বেরিয়ে পড়েছে। শুধু রেডি হয়ে বেরিয়ে পড়লেই কি তার হয়, যাওয়ার আগে তার সঙ্গে লক্ষ্মীর একটু খুনসুটি যদি না হয় তাহলে তার জন্য একটুও মনের শান্তি হয় না। কারণ বরমশাইকে যখনই রেডি হয়ে বেরোতে দেখে লক্ষ্মী, অমনি ডাকতে শুরু করে। যেমন বাচ্চারা কাউকে কোথাও যেতে দেখলে চিৎকার করতে শুরু করে, সেম সেই জন্যই লক্ষ্মীর সঙ্গে একটু খুনসুটি চলছে এই আর কি। লক্ষ্মীকে বেঁধে বর মশাই নিতে হলো রওনা। তাহলে বর তো এখানে চলে যাচ্ছে, সেই ফাঁকে তোমরা কে কোথা থেকে আজকের এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর একটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
ছাদে এসে বসে আছি, বেশ ভালোই লাগছে। রোদ হচ্ছে, যদিও শীতের প্রভাবটা পড়েছে কিন্তু সেইভাবে পড়েনি। রোদ হচ্ছে, রোদের মধ্যে বসে বসে ঘামছি, তবুও কেমন একটু ভালো লাগছে। জানি না, ঘরে থাকতে ভাল লাগছিল না। এই যে হেডফোনটা কাছে আছে, একটু গান শুনছিলাম আর ছাদে এসে বসে আছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
আমি ছাদে বসে আছি, তারই মাঝে এই দেখো চলে এসেছে হনুমান মহারাজ। আমাদের পাশেই একটা লেবু গাছ আছে, ওই গাছে লেবু খেতে।
এখন ঘুমানোর সময় চোখ দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, কিন্তু বরমশাই সবে এসছে, তার একটা বিশেষ জিনিস খারাপ হয়ে গেছিল, তাই নিল, তাই তোমাদের সঙ্গে সেটা একটু শেয়ার করতে চাই। চলো, আর না হলে তোমরাই বলো এটা কি হতে পারে। এই দেখো, বলো তো কি হতে পারে, কি হতে পারে বলো তোমরা একটু। ও গড, তা পূজার পরে কেন নতুন ফোন নিলে তুমি?
গরিব মানুষের যখন টাকা হয় তখনই সেট নেয়।
আচ্ছা, তুমি গরিব মানুষ, আমি ভিখারি লোক। যুদ্ধ সংক্রান্ত কাজ চলছে। ও বাবা, বডি বের করে আছে। ও মাই গড,
ঠিক আছে, এটা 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 চার্জার,
কই যন্ত্রটা দেখাও। এত ছেড়খানি কে করে?
Beautiful colour.
এই
এর কাগজ কই?
বাহ, কালারটা I think সুন্দরই হওয়া মনে হচ্ছে। আমার তো লাগছে না সুন্দর, তোমার ভাল লাগছে তোমার ফোনের colour?
এটা কালার, হ্যাঁ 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 হ্যাঁ, good colour।
Very good. তুমি ফোনটা পেয়ে হ্যাপি?
হ্যাঁ, প্রচুর হ্যাপি, কোটি কোটি হ্যাপি।
কোটি কোটি হ্যাপি। তা একটা আইফোন নিতে,
গরিব মানুষের আইফোন, পয়সা জোটে না, সেট কিনেছি।
পয়সা জোটে না। গড। চলো, ফোনের এখন আপাতত এই পুরোনো জামাটাই লাগিয়ে, মানে এই জামাটাই লাগিয়ে নি।
এটা রেখে দাও, আর এই চার্জার রেখে দাও, চার্জার রেখে দাও। আরে নমস্কার,
ফোনটা অন না করে বাকি সব কাজ করছে। কই ফোনটা অন হচ্ছে না তো।
কাগজ বাঁধা।
বিষ দিলে এইসবগুলো এখানে মেললা একটু এরকম করে মেললে হতো, বিষটা দিয়ে দিলে হতো, বিষটা বিষ দেওয়া যাবে না দিলে
কেন কি করবে? গাছের তো কিছুই বেঁচে নেই, এই যে শুধু পোকা পোকা পোকা। এই ভালো ভিডিও হচ্ছে এখন থেকে, আমার ফোনের আর দরকার নেই তো কোথাও গেলে।
ভালো ভিডিও হবে।
হ্যাঁ
এর ওপো কোম্পানির ওপো ফোন।
যাই হোক, কাল যে নতুন ফোনটা নেওয়া হয়েছে, আমার মুখের দিকে যেতে হবে না। ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে এসেছি তো, হুলিয়া পরিপাটি হওয়ার টাইম পাইনি। এখন যেতে হবে রান্না করতে। বাবু আবার খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, তাই তো
হ্যাঁ, বেরিয়ে যাবো আমি।
বেরিয়ে যাবে এখন, সেই জন্য। আর এই যে এখানে জামা কাপড় মেলতে এসেছিলাম,
জামাগুলো সরিয়ে দাও,
জামা কাপড়গুলো সরিয়ে দিতে বলছে, কারণ এই গাছে বিষ দেবে।
বিষ দিয়ে দেবো।
এই দেখো প্রচুর পোকা হয়েছে, যে কারণে বিষটা দিতে হবে।
বিষটা
এই যে সে ওখানে কোথায় যাবে এখন, যাবে কোথাও একটা, আর আমি যাই রাঁধতে।
শাক পাতা তোলে না,
বেশি আর বকবক করছি না, নিচে যাই। নতুন ফোন তো আর হাতে পাবো না হয়তো, নিয়ে সঙ্গে সঙ্গে পাসওয়ার্ড ডালা কমপ্লিট, যাতে বউটা ফোনটা ধরতে না পারে।
পাসওয়ার্ড অটোমেটিক ইয়েতে নিয়ে এলো, ওই প্লে স্টোর পাসওয়ার্ড চাইছে, পাসওয়ার্ড প্লে স্টোর খুললোই না।
পাসওয়ার্ড চাইছে।
তাকিয়ে বলো, মুচকি হেসে কথা বলার কোনো দরকার নেই।
পাসওয়ার্ড চাই, প্লে স্টোর সঙ্গে পাসওয়ার্ড চাই।
যাই হোক, ফোন নিয়ে চলছে আমাদের মধ্যে একটু দ্বন্দ্ব। কাল থেকে আজ পর্যন্ত ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।